পাঠ করছি আরিফ নজরুলের লেখা কবিতা মাঠের মানুষ। ফাগুনের হাওয়ায় চঞ্চল হয়ে ওঠে কলই ক্ষেত। চাঁদের আলোয় ভেজা ডগাগুলো যেন জোনাক পোকার মতো জ্বলজ্বল করে, একটা স্বপ্ন দেখায় ডালির পর ডালি ছড়া। আমরা তখন মাটির কাছাকাছি, শুকনো কলাপাতায় জড়িয়ে রেখেছি বিকেলের লুকানো ক্ষুধা। লবণের সঙ্গে মিশে যেত আমাদের আনন্দ। জলে ফুটে উঠত হারিয়ে যাওয়া সময়ের মুখ। পাতা মোড়ানো স্মৃতিরা এখনো ধোঁয়া তোলে, যেন গ্রামীণ চুলার আগুন নিভে গিয়েও কথা বলে। সেই মাঠে আজ কে আছে? কে গুনে রাখে ছড়ার বুড়ো রং? আমরা ফিরতাম হাতে খড়কুটো, চোখে পাখির ছায়া। গোধূলির কাঁচা রোদে ভিজে যেত হাঁটার শব্দ। এখন ফাগুন এলেই বুকের ভেতরে বাজে একটা শুষ্ক পাতা, যার গায়ে লেখা, আমরা ছিলাম এক মাঠের মানুষ, আমরা ছিলাম এক মাঠের মানুষ।